আসসালামু আলাইকুম। এসএসসি 2026 সনের পরীক্ষার যে শর্ট সিলেবাস প্রণয়ন করা হয়েছে, এই শর্ট সিলেবাস কিভাবে গুগল থেকে ডাউনলোড করতে হয়, এই প্রক্রিয়াটি এই মুহূর্তে আমরা দেখব। প্রথমেই আমরা গুগল ক্রোমের সার্চ বক্সে লিখব এসএসসি 2026 শর্ট সিলেবাস। এরপর আমি সার্চ অপশনে ক্লিক করব। এখানে আমাদের মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরে শো করছে, সবুজ প্রান্ত.com-এ শো করছে এবং জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এখানেও শো করছে। অর্থাৎ বিভিন্ন জায়গায় এই শর্ট সিলেবাসগুলো রয়েছে। আমাদের জন্য সবচেয়ে সহজ যে বিষয়টা তা হচ্ছে সবুজপ্রান্ত.com, এখানে খুব ভালো করে দেয়া আছে এবং ডাউনলোড করতে খুব সহজ, তাই আমরা সবুজপ্রান্ত.com-এ ক্লিক করলাম। ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসছে। তো এখানে আমি আমাদের মাউস স্ক্রল করে নিচের দিকে যাচ্ছি। নিচের দিকে গেলেই আমি পেয়ে যাচ্ছি বাংলা প্রথম পত্র ডাউনলোড লিঙ্ক। এখানে এই সবুজ যে ডাউনলোড করুন, এখানে ক্লিক করলেই আমি সহজেই ডাউনলোড করতে পারবো। এখানে সবগুলো সাবজেক্টই দেওয়া আছে, বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, ইংরেজি, এই যে সব কিছুই দেওয়া আছে। শেষ পর্যন্ত যার যে সাবজেক্ট সেটা ডাউনলোড করার জন্য শুধুমাত্র সেই সাবজেক্টের ডানে থাকা যে ডাউনলোড লিঙ্ক, এখানেই যদি আমরা ক্লিক করি তাহলে সহজেই আমরা সেই শর্ট সিলেবাসটা পেয়ে যাব। আমি এখন ইসলাম শিক্ষার যে শর্ট সিলেবাসটি ডাউনলোড লিঙ্ক রয়েছে এখানে ক্লিক করলাম। করার পর 2026 সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি, বিষয় ইসলাম শিক্ষা, বিষয় কোড 111, এর যে শর্ট সিলেবাস এটা আমরা দেখতে পাচ্ছি। এখন এটাকে আমরা ডাউনলোড করব। এটাকে ডাউনলোড করার জন্য ল্যাপটপ, কম্পিউটার কিংবা মোবাইলের ডান পাশে ডাউনলোডের যে অপশনটা রয়েছে এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের সেই শর্ট সিলেবাসটি ডাউনলোড হয়ে যাবে। এই যে ইসলামিক স্টাডিজ এসএসসি 2026 ডাউনলোড হয়েছে। এখন আমরা যদি আমাদের কম্পিউটারে থাকা যে মেমোরি স্টোরেজ এখানে যাই, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ইসলামিক স্টাডিজের যে শর্ট সিলেবাস এটা আমাদের ডাউনলোড হয়েছে। এখন আমরা এই পিডিএফ ফাইলে ক্লিক করব। এই পিডিএফ ফাইলে আমরা ক্লিক করেছি। এই মুহূর্তে আমরা এটাকে ভিউ করে দেখব যে আমাদের সিলেবাসটি আমরা ডাউনলোড সফলভাবে করতে পেরেছি কিনা। তো এটা হচ্ছে ইসলাম শিক্ষা, এই যে আমাদের যে এই ডাউনলোডকৃত 2026 সালের এসএসসি পরীক্ষার শর্ট সিলেবাস, এটা আমরা পেয়ে গেছি। এটা হচ্ছে ইসলাম শিক্ষা। অর্থাৎ আমাদেরকে একটু কষ্ট করে সাবজেক্ট বাই সাবজেক্ট আলাদা আলাদাভাবে ডাউনলোড করে নিতে হবে। আমরা আলাদা আলাদাভাবে এটাকে ডাউনলোড করতে পারবো, একত্রিতভাবে এটাকে ডাউনলোড করার কোনো অপশন বোর্ড থেকে দেয় নাই। আমরা সাবজেক্ট ওয়াইজ আলাদা আলাদাভাবে ডাউনলোড করে নিতে পারবো। তো সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।